আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার এই লতি দিয়ে চ্যাপা শুটকি আর চিংড়ি মাছের ভাজা রেসিপি। এই চ্যাপা শুটকি আর চিংড়ি মাছ দিয়ে এই লতি ভাজাটা খুবই মজা লাগে। এখানে আমি নিয়েছি লতি, এগুলো আমি বাজার থেকে কিনে এনেছি। আর এখানে নিয়েছি আমি কয়েকটা চ্যাপা শুটকি, অল্প কিছু চিংড়ি মাছ। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কাটা। কড়াইটা আমি গরম করে নিয়ে এর মধ্যে ঢেলে দিলাম পরিমাণ মতন সয়াবিন তেল। আর এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কয়েকটি কাঁচামরিচ। আর বাকিগুলো আমি পরে দিব, কারণ এগুলো আমি একটু ভাজা ভাজা করে নিব, সেজন্য নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো আর পরিমাণ মতন দিয়ে দিলাম লবণ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছ আর দিয়ে দিব চেপা শুটকি। এগুলো আমি মশলার সাথে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখন আমার বাকি যে পেঁয়াজ আর কাঁচামরিচ ছিল সেগুলো আর রসুন কুচি ছিল সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এগুলোর সাথে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন পানি। এই মশলাগুলো কষানোর জন্য যতটুকু পানির প্রয়োজন ততটুকুই দিয়ে দিব। আর সাথে এই চেপা শুটকি আর চিংড়ি মাছগুলো কষানোর জন্য এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার এই পেঁয়াজ এই মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে, সাথে চেপা শুটকি আর চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব লতি। এখন আমি এই লতাগুলি এই মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। লতাগুলো আমার ভালো করে মশলার সাথে মেশানো হয়ে গেছে। এখন আমি এই লতাগুলো সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে দিব। বেশ কিছুক্ষণ পর আমার এই লতাগুলো দেখুন একদম হয়ে এসেছে আর কালারটাও সুন্দর হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব লেবু পাতা। আর এই লেবু পাতা দিলে লতার গ্রানটা অনেক সুন্দর আসে। এমনিতেই অনেক সুন্দর একটা গ্রান বের হচ্ছে, কারণ এখানে আমি চেপা শুটকি দিয়েছি, চিংড়ি মাছ দিয়েছি। এখানে আমার চিংড়ি মাছগুলো খুব ছোট ছোট ছিল সেজন্য, আর এখন চিংড়ি মাছের অনেক দাম, তাই সেজন্য অল্প একটু দিয়েছি। এভাবে এই লতাগুলো রান্না করলে খেলে খুবই সুস্বাদু আর মজাদার হয়। আমার এই লতা ভাজিগুলো হয়ে গেছে। এখন আমি এই গরম ভাতের সাথে এই লতা ভাজিটা খাবো, এর জন্য আমি ভাতগুলো বেড়ে নিচ্ছি।
আর এই লতা ভাজির সাথে নিতে হবে দুই খণ্ড লেবু আমি নিয়েছি, আর নিয়েছি এই লতা ভাজি। এভাবে লতা ভাজি করে খেলে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। এই লতা ভাজি দিয়েই এক ঠেকি ভাত খাওয়া যায়। আমি এই লতা ভাজি দিয়ে প্রায় 3 প্লেট ভাত খেয়ে ফেলেছি।